নেহেরু যুব কেন্দ্র সংগঠন ও শান্তি ক্লাবের ব্লক লেভেল স্পোর্টস মিট সম্পন্ন। নেহেরু যুব কেন্দ্র সংগঠন কাছাড়ের উদ্যোগে ভাগাবাজার শান্তি ক্লাবের সহযোগিতায় ব্লক লেভেল স্পোর্টস মিট সম্পন্ন হয়েছে। হাওয়াইথাং হাই স্কুলের খেলার মাঠে রবিবার ও সোমবার অনুষ্ঠিত দুই দিবসীয় ব্লক লেভেল ক্রীড়া প্রতিযোগিতায় ছিল ছেলেদের ব্যাডমিন্টন, ভলিবল প্রতিযোগিতা, লং জাম্প অনুষ্ঠিত হয়। মেয়েদের কাবাডি প্রতিযোগিতা, ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতা, একশো কিলোমিটার দৌড় প্রতিযোগিতা। শেষে প্রতিটি ইভেন্টে বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। হাওয়াইথাং হাই স্কুলের প্রধান শিক্ষক হেমেন্দ্র সিং এর পৌরোহিত্যে পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। এতেই বক্তব্য রাখতে গিয়ে হেমেন্দ্র সিং যুবকদের শারীরিক ও মানসিক বিকাশের ক্ষেত্রে খেলাধুলা খুব প্রয়োজন, তাই এই খেলা আয়োজনের জন্য নেহেরু যুব কেন্দ্রের প্রয়াসকে সাধুবাদ জানান। তাছাড়াও বক্তব্য রাখেন শান্তি ক্লাবের সভাপতি আমির হোসেন লস্কর, কর্মায়ন সংস্থার সভাপতি কুটন দে প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন হাওয়াইথাং হাই স্কুল পরিচালনা সমিতির সভাপতি গৌতম কান্তি দাস, কর্মায়ন সংস্থার সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস, সাংস্কৃতিক সম্পাদক বিশ্বজিৎ মালাকার, সমরজিৎ মালাকার, বিশিষ্ট সংবাদকর্মী দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া, সাইদুর রহমান মজুমদার প্রমুখ।
অধীনে এই কেন্দ্র নেহেরু যুব কেন্দ্র সংগঠন কিন্তু অনেক এই ক্রীড়া প্রতিযোগিতা এই এই ফিল্ডেই করা হয় আমাদের এই হাওয়াইথাং স্কুলের মাঠে। আমার এইটাই গর্বিত যে এই সংগঠন অনেক কিছু কাজ করে থাকে সমাজের জন্য। আমি মনে করি ছেলেমেয়েরা আজকালের যুগে, আজকের এই এরাতে কি হয়েছে একটু আগে বলেছেন যে খেলাধুলো এমনভাবে হয়ে গেছে, ফিজিক্যাল না হয়ে এটা সফটে সফটওয়্যারের মধ্যে হয়ে গেছে, হাতের মুঠিতেই হয়ে গেছে, উইদাউট এনি ফিজিক্যাল এক্সারসাইজ। এই কারণে কি হয়, ছেলে মেয়েদের মানসিক তো আছেই, শারীরিক এবং মানসিক চাপ অনেক কমে গেছে। তাদের মধ্যে এই অ্যাক্টিভিটিস না থাকার জন্য তাদের সেই বিকাশটা কমে গেছে। এই কারণে ওরা এত বড় করে এখানে যে পরিচালনা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এগুলো আমার মনে হয় মাসে বা দু মাসে এক একবার করা প্রয়োজন। এগুলো সেই বাচ্চাদেরকে নিয়ে উৎসাহ করা এবং তাদেরকে এই স্কুলের মাঠে, এই স্কুলের মাঠেই হোক, এখানে তো সেরকম বড় মাঠ নাই এই এরিয়ার মধ্যে, অঞ্চলের মধ্যে। যে আমি তো বারবার বলেই থাকি, স্কুলের সবারই, আমার স্কুলের হোক না কেন, এই অঞ্চলের মাঠ, এখানে সবসময় খেলা হতো, যাতে বাচ্চাদের সেই বিকাশ হয় এবং তাদের মানসিক এবং শারীরিক বিকাশ হয়। এবং তাদের কি হয়, খেলাধুলা করলে মানুষের বন্ধুত্ব এবং তাদের কি হয়, এই যে ঝগড়াঝাটি বা কি অনেক মানুষ মিলে এখানে যে তাদের একটা বন্ধুত্বের একটা পরিবেশ সৃষ্টি করে।
এই নরসিংপুর ব্লক ভিত্তিক দুই দিবসীয় ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করতে আমিও তেমন উৎসাহী ছিলাম না, কিন্তু দেখা যায় আয়োজক সংস্থা ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রণালয়ের অধীন স্বশাসিত শাখা নেহেরু যুব কেন্দ্র সংগঠন এই কর্মায়ন বেসরকারি সামাজিক সংস্থা আয়োজন করেছে সফলভাবে। এই মাঠে আয়োজন হয়েছে, আমি অতিথি হিসাবে তখন এসেছি, সাংবাদিক হিসাবেও এসেছি। অনেক ভালো লেগেছে, কারণ অনেক ক্রাউড ছিল, ভিড় ছিল, অনেক পার্টিসিপেন্ট ছিল। তো আজকের দিনে যত দিন এগিয়ে যাচ্ছে সেই পরিস্থিতি বদলাচ্ছে। তো নেহেরু যুবকেন্দ্র সংগঠনের এফিলিয়েটেড ক্লাব নরসিংপুর ব্লক এলাকায় এখন অনেক কম, যারা রয়েছে তারা অ্যাক্টিভ নয়, তাই বাধ্য হয়ে আমি এই প্রোগ্রামটা হাতে নিয়েছি। এরপর আশা করিনি এখানে হাওয়াইথাং হাই স্কুলের খেলার মাঠে এত খেলোয়াড়রা আসবেন। এখানের বিশেষ করে আমি বলবো এখানের অন্ততপক্ষে কিছু মেয়েরা যাদের পেয়েছি তাদেরকে ভবিষ্যতের শুভকামনা রইল যে আগামী দিনে তারা এই অঞ্চলের সুনাম বৃদ্ধি করবে, জেলা স্তরের প্রতিযোগিতাগুলিতে অংশগ্রহণ করার সুযোগ লাভ করবে। আর এখানের যুবকদেরও খেলাধুলার প্রতি যে উৎসাহ দেখে আমি অভিভূত, আনন্দিত। গতকালও আমি প্রকাশ করেছি। আর আজ ফাইনাল ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে, এখন আমরা পুরস্কার বিতরণ করব। পুরস্কারের মান।
যারা খেলাধুলার প্রতি আগ্রহ আছে, প্রত্যেক ভাই বোন যারা আছেন এবং অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে শুধু শান্তি ক্লাব এখানে এসে আর নেহেরু যুব কেন্দ্রের ব্যবস্থাপনা এবং শান্তি ক্লাবের সহযোগিতায় আজকের এই খেলা অনুষ্ঠিত করা সম্ভব হতো না, যদি আপনারা এই স্কুলের ছাত্রছাত্রী তথা এই অঞ্চলের যারা ছোট ভাই বন্ধুরা আছেন আপনাদের যদি সহযোগিতা না থাকতো এবং আপনাদের যদি চিন্তাধারা না থাকতো যে আজকের যুগে আমরা যখন খেলাধুলা করেছি সেটা আর একটা সময় ছিল যখন মাঠে বিকালে আমরা আসতাম তখন মাঠে খেলার জায়গা ছিল না। আর আজকের দিনে সোশ্যাল মিডিয়ার যুগে, এই মোবাইলের যুগে মাঠ প্রায় প্রতিদিন খালি অবস্থায় থাকে। তো খালি অবস্থায় থাকার পরেও আজকের এই দুই দিবসীয় এই প্রতিযোগিতায় যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তার চেয়ে বড় আর কিছু হতে পারে না।